যে স্কুলে একসময় শিক্ষকতা করাতেন, যে স্কুলে একসময় ছাত্রছাত্রীদের পড়াতেন, সহকর্মীদের সঙ্গে সময় কাটাতেন, সেই স্কুলের শিক্ষকতার জন্য পুনরায় পরীক্ষা দিতে হলো শিক্ষক আন্দোলনের অন্যতম মুখ তথা যোগ্য শিক্ষক রাকেশ আলমকে। গঙ্গারামপুরের বাসিন্দা রাকেশ আলম রবিবার নির্দিষ্ট সময় ঠ্যাংপাড়া উচ্চ বিদ্যালয়ে পৌঁছন। তবে এদিন শিক্ষক হিসেবে নয়, চাকরির প্রার্থী হিসেবে। তারপর চেনা স্কুলের চেনা ঘরে ছাত্রদের বসবার বেঞ্চে বসে পরীক্ষা দিলেন। চেনা সহ কলিগরা এসে তার সমস্ত নথি পরীক্ষা করলেন এবং পরীক্ষা দিলেন। পরীক্ষা শেষে বাইরে বেরিয়ে এসে নিজের আক্ষেপ প্রকাশ করলেন রাকেশ আলম। যোগ্য হওয়ার পরেও কেন পরীক্ষায় বসতে হলো সে যন্ত্রণার কথা তিনি প্রকাশ করলেন।
ভাবে যেটা প্রতিক্রিয়া সেটা হচ্ছে এই পরীক্ষায় বসতে আমরা মানসিকভাবে প্রস্তুত ছিলাম না এবং আমরা এর বিরুদ্ধে রাস্তার আন্দোলন থেকে শুরু করে আইনি আন্দোলন আমরা করেছি এবং সামনেতেও করব। কারণ আমাদের হকের চাকরি যেটা 2016-র প্যানেল, সেই চাকরিটাই আমরা ফেরত চাই। কিন্তু বাধ্যতামূলক সত্ত্বেও আমাদের যোগ্যতার যেখানে প্রশ্ন, সে প্রশ্নে যখন আমাদের পরীক্ষায় বসানো হয়েছে, আপনাদের জানিয়ে রাখি পরীক্ষা আমাদের যথেষ্ট ভালো হয়েছে, মানে আমার পরীক্ষা ভালো হয়েছে। এই হচ্ছে আমার কার্বন কপি। এই কার্বন কপিটা যদি কমিশন আগেই স্বচ্ছতা রাখতো তাহলে এই চাকরি আমাদের যেত না। 2016-র প্যানেলে এই কার্বন কপিটা ছাত্রদের মানে শিক্ষার্থীদের প্রোভাইড করেনি বলে আমাদের চাকরিটা চলে গেছে। এবার কার্বন কপি দিয়েছে, আশা করছি এবার আর ওএমআর মিসম্যাচ বা র্যাঙ্ক জাম্প জাতীয় কোনো টাকার বিনিময়ে জালিয়াতি দুর্নীতি এই কমিশন, এই প্রশাসন করতে পারবে না। বাদবাকি আমরা উত্তরটা এখন মিলিয়ে দেখি কত হচ্ছে না হচ্ছে, পরবর্তী প্রতিক্রিয়া পরেই জানাবো। মানে আমার এখনও ভেতরটা কাঁপছে। আমি যখন স্কুলে ঢুকি, আজকে আমার বাইক বাইরে, আজকে আমার মোবাইল বাইরে। এই স্কুলে 2019 সালের 18ই জানুয়ারিতে আমি জয়েন করেছিলাম। তারপর থেকে আমি এই স্কুলে দীর্ঘ কয়েকটা পরীক্ষা পরিচালনা করেছি, স্কুলের পরীক্ষা বাদ দিয়েও চাকরির পরীক্ষা। সেখানে যেই বেঞ্চে আমি আমার ছাত্রদের শেখাই সেই বেঞ্চে বসে আমাকে পরীক্ষা দিতে হলো, কারণ আমার মেধার উপর ভিত্তি করে এই ফেল করা প্রশাসন পাশ করতে চায়। আমি এই পরীক্ষা দিচ্ছি সরকারকে পাশ করানোর জন্য। এটা আমার কাছে লজ্জার, এবং এটা শুধু আমার কাছে নয়, আমার যারা কলিগ তারাও অত্যন্ত আজকে ব্যথিত। আমি দেখলাম আমার যারা মানে প্রাণপ্রিয় কলিগ তারা আমার চোখের সঙ্গে চোখ মেলাতে পারছে না। যেই স্টাফ রুম আমরা একসঙ্গে শেয়ার করি, সেই কলিগ আমার অ্যাডমিট কার্ডে আমার কলিগ সিগনেচার করেছে। আমার অ্যাডমিট কার্ডে এই যে সিগনেচারটা, এটা আমার কলিগের। এটা লজ্জার, এটা লজ্জার, এটা বাংলার মানুষ দেখছে এবং এর প্রতিবাদে আমরা আবার রাস্তায় নামব। এই চাকরিটা যদি আমরা পেয়েও থাকি তবুও আমরা সন্তুষ্ট নই। আমরা 2016 সালের যেটা আমাদের হকের চাকরি, সেই চাকরিটাই আমাদের ফেরত লাগবে, সেই চাকরিটাই আমরা চাই।
ঠিক। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.